120।
সো গাইস দেখুন, এই যে সারা সোনা খেতে বসে গেছে। মামুনি খেলনা কত করে বাবা?
100।
তোর কপালে এটা কি হয়েছে?
আউ।
কপালে আউ হয়েছে? গাইস দেখুন, সারা মামুনি কপালে আউ হয়েছে। ব্যথা লেগেছিল? কখন ব্যথা লেগেছিল?
ওই আমার সাথে বাইক করতে গেছে, আমার জন্য বলতে লাগছে।
ও বাবার সঙ্গে বাইরে গেছিল তখন ব্যথা লাগছে?
এই নিচে পড়েছে।
কই আমি তো দেখি নাই। ও সো সরি, খেলনাটা পড়ে গেছে। না বাবা।
ওই যে নিচে থেকে আমার করেছে।
ওয়াও, কি সুন্দর খেলনা। কে দিয়েছে? কে দিয়েছে এই খেলনাটা?
এটা ডলফিন দেই, ডলফিন ফুডে বেলুন হয়।
তাই খেলনাটা কে দিয়েছে?
এই বাবা।
এই খেলনাটা কে দিয়েছে? বাবা।
হ্যাঁ, আমি সাথে ছিলাম, বাবা দিত।
তাই? তাই ছোট্ট ছেলে তখন দিয়েছে বাবা? তাই ভালো লাগে?
ডলফিন, ডলফিন মাথায়, ডলফিন নিট, ডলফিন, ডলফিন ছোট ছোট কাটে, ছোট ছোট মা ডলফিন কাটে।
তাই ডলফিন কি কাটে? সাঁতার কাটে?
হ্যাঁ,
তাই পানিতে, সমুদ্রে থাকে।
এই
হ্যাঁ, ও এইভাবে এইভাবে সাঁতার কাটে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, নাইস। সারা সোনা মামুনি কেমন আছো তুমি? মামুনি কেমন আছো? বাবা, আম্মু কিছু জিজ্ঞেস করছে, আনসার দাও। কেমন আছো তুমি মামুনি? কেমন আছো?
ভালো আছি,
কেমন আছো?
ভালো আছি।
নো, এভাবে না, কিভাবে বলতে হয় মা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জোরে বলো।
তুমি থাকলাম।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভালো থাকলে তুমি ভালো থাকো। গাইস শুনতে পাচ্ছেন? আমি ভালো থাকলেই সারা সোনা ভালো থাকে। মা তুমি ভালো থাকলে আমিও ভালো থাকি।
না।
কি হচ্ছে না? হয়েছে তো, সব তো ঠিক করছো, শুধু এই যে এই তোমার এই হ্যান্ডগুলো এগুলো ঠিক করে আটকানো হয় নাই।
হ্যাঁ,
গাইস তোমরা যারা যারা আমার এই লাইভে আসো নাই তাড়াতাড়ি চলে আসো। এই যে সারা সোনার খেলাধুলা পড়াশোনা সব দেখাচ্ছি আমি লাইভে। মামুনি সবাইকে হ্যালো করে দাও।
হ্যালো।
এই দে এদিকে হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
না
ওইটা হ্যান্ডটা হয় নাই তো, ওটা লাইটটা জ্বলবে না, ওটার তো ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে ব্যাটারির। তো পাপাকে বলবো আবার ব্যাটারি নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে আবার লাইট জ্বলবে। ওকে। আর তোমার এই কপালের এই যে এটা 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 তুলে দাও।
না,
আউ হয়েছে তাই? কখন আউ হইলো?
না
খুলছে না, ওটা খুলবা কেন তুমি?
না।
সো গাইস, তোমরা যারা যারা আমার এই লাইভটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার এই লাইভটা দেখতে থাকুন। সারা সোনা, মামুনি, মামুনি, বাবা, তুমি যে পড়াশোনাগুলো জানো একটু সবাইকে শোনাবা? সবাইকে একটু শোনাবা তোমার পড়াশোনাগুলো?
হ্যাঁ,
আলফাবেট কয়টি?
26টি।
ওয়াও, মাশাআল্লাহ। আর স্বরবর্ণ কয়টি? 11টি। ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। 39টি। আরবি হরফ কয়টি?
29টি।
ভেরি গুড, অসাধারণ। গাইস দেখুন, এই যে আমার সারা সোনা এই বয়সে অনেক পড়াশোনা জানে, মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, আমার মামুনিটা যেন অনেক বড় হয়, ভালো পড়াশোনা করতে পারে, তাই না সোনা? সবাইকে বলো। আমার কি হয়েছে? আমার আউ হয়ে গেছে, আমার কপালে দিয়ে দিচ্ছে। থাক থাক, এটা আমার গায়ে দিতে হবে না, এটা আমার গায়ে দিতে হবে না, আমার গায়ে দিতে হবে না। তুমি তোমার এই যে ডলফিনটা দেখাও, এই ডলফিনটা দেখাও। Wow, nice dolphin. ডলফিনের আউ হয়েছে? কিভাবে আউ হলো?
ডলফিন
পড়ে গেছিল? ডলফিন আবার কিভাবে পড়ে যায় আমি তো জানি না।
হাঁটতে হাঁটতে পড়েছে।
ও হাঁটতে হাঁটতে পড়ে গেছিল, তাই? ও আচ্ছা আচ্ছা। গাইস শুনুন, সারা এই ডলফিনটা হাঁটতে হাঁটতে পড়ে গেছিল, এই জন্য ওর এই যে ব্যথা লাগছে। ও আচ্ছা আচ্ছা, ওর এই হ্যান্ডটা আটকাও নাই? ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছি। হ্যাঁ গাইস, সারা সোনার এই যে ডলফিনের হ্যান্ডটা আটকাইতে আমি ভুলে গেছি। এই যে ওর হ্যান্ডটা সেট আপ করে দিলাম। এই যে আবার খুলে গেছে, আবার খুলে গেছে, আমি আটকাইতে পারতেছি না। ও ডলফিনটা খুলে দিয়েছে না? ও দুষ্টু হয়েছে, বাঁকা হয়েছে বাবা।
আমি খাইছি।
সারা সোনা 1 2 গুলো বলো তো,
1 2
বলো বলো 1 2 3
1 2 4
4, বলো 1 2 গুলো বলো, এদিকে তাকাও, বলো 1। মামুনি তুমি সবাইকে শোনাবো না যে তুমি 1 2 গুলো কি সুন্দর পারো? শোনো, 1 2 3, তাহলে তুমি তাড়াতাড়ি স্কুলে ভর্তি হইতে পারবা, তাই না? ওয়াও ওয়াও, কি সুন্দর করে ক্লিপ আটকাচ্ছে মাথার মধ্যে। এ ওয়াও, গাইস দেখুন সারা সোনা কিভাবে ক্লিপটা আটকে দিয়েছে। এই যে ক্লিপ ঝুলতেছে মাথার মধ্যে, ক্লিপ ঝুলে, ক্লিপ অলরেডি খুলে পড়তেছে। আমি কিচ্ছু করি নাই তো, ক্লিপ তো খুলে পড়তেছে নিচে থেকে।
খোলা না।
বাবা, এত বড় হয়ে গেছো, এখন আর আম্মুকে লাগে না, না? এটা কি করছো তুমি? হ্যাঁ, ক্লিপ এই যে, এই যে তোমার গায়ে যে এখানে ঝুলতেছে, দেখো দেখো দেখো, এই যে ক্লিপ ঝুলতেছে চুলের মধ্যে। আল্লাহ, কানের দুল হয়ে গেছে, কানের দুল হয়ে গেছে তোমার। গাইস দেখুন সারা সোনা ক্লিপগুলা কানের দুল হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর দুল হয়ে গেছে তোমার কানের। তাহলে এখন একটু পড়াশোনাগুলো বলো, তুমি জানো কি কি পড়াশোনা জানো মা? তুমি কি কি পড়াশোনা জানো বলো? বলো। এই যে এটা, এই বইটাতে লেখা আছে 1 2 গুলো।
1 2 3 4।
নাম্বার জোরে জোরে বলো।
হ্যাঁ, অনেক খেলা, অনেক গোসল করে, আমি অনেক গোসল করে।
হুম, তাহলে বলো 1 2 গুলো বলো। বলো 1।
একটা বিয়েতে কি এটা?
এটা এখানে কয়টা বেবি আছে?
1 1।
1, ভেরি গুড।
মা, আমি এখন জামা নেব,
এরকম ড্রেস নিবা তুমি?
এখন জুতো নেব, হাঁটু জুতো, হাঁটু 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 জুতো, হাঁটু জুতো,
ওকে সোনা, ইনশাআল্লাহ এরকম ড্রেস নিয়ে দিব তোমাকে। ওকে। ও হাঁটু জুতো, সেটা আবার কিরকম জুতো?
হাঁটু জুতো হাঁটে।
তাই, ওকে ওকে সোনা।
এখানে আমি থাকবো, এখানে আমি থাকবো।
তাই তুমি ওখানে থাকবা? আচ্ছা ঠিক আছে।
আমাকে আমি কিন্তু
আর এখানে এখানে কয়টা কার আছে গুনো?
1 2 3।
না তিনটা কই, এখানে তো দুইটা কার।
আমি কোনটা নেবো?
কোনটা কার নিবা তুমি?
এটা
কোনটা?
এটা এটা
রেড কালার, ওইটা ইয়েলো কালার, রেড।
এটা।
গাইস দেখুন সারা সোনা কার কিনবে, রেড কালার কার। কিন্তু আমাদের তো এত টাকা নেই বাবা।
বাবার কাছে টাকা নেই।
ও বাবার কাছ থেকে টাকা নিবা?
এটা কি? এটা না?
ও বাবার কাছ থেকে টাকা নিবে। ওটা তো আমব্রেলা। এখানে কয়টি আমব্রেলা আছে? 1 2 ডাক আছে, 1 2 3 4।
3।
এবার 4 থেকে 11-এ চলে আসছো।
হ্যাঁ, 1 2 3।
মা তুমি একটু বলো তো 1 2 3 4 গুলো। না, তুমি তোমার হ্যান্ড গুলো গুনো, কয়টা হ্যান্ড আছে তোমার এখানে, ফিঙ্গার কয়টা আছে? ঠিক আছে, আমি বলবো না, গুনো, তুমি বলো।
আমি বলবো না।
1 2 3 4 5। এবার এই হ্যান্ডটা দাও, 6 7 8 9 10।
12 গুড বছর।
ভেরি গুড, তাই না? এবার তুমি গুনে দেখাও, তুমি গুনো, তোমার হ্যান্ডটাতে গুনো তুমি।
একটু হাতটা দাও, একটু হাতটা দাও।
ও, আমার হাতটা ঠিক আছে, গুনো। হুম হুম 3 4 5
1 2 3 4। একটা দাও, একটা দাও।
5
5 6
7 কোথায়? এখানে তো 10 ফিঙ্গার্স আছে, তুমি ভুলে গেছো, ভুলে গেছো তুমি। আচ্ছা তাহলে তুমি এখানে গুনো।
7।
এই ক্লিপ খুলে পড়ে গেছে গায়ে, সারা সোনার কানের দুল খুলে পড়ে গেছে। কি কানের দুল পরছো তুমি? কানের দুল খুলে পড়ে গেছে। এই যে তোমার কানের দুল, কাছে আসো, আমি পড়াই দেই।
না, কানে দূর দাও।
কানের দুল, কানের দুল পড়তে গেলে কান ফুটো করতে হয়, জানো তুমি? কান ফুটো করবা তুমি? কান ফুটো করবা?
আমার কান
তুমি তো এখন ছোট্ট বেবি, আগে একটু বড় হও।
না বয়সটা
বড় হয়ে গেছো, তাহলে যাও আমার সব কাজ করে দাও, তুমি রান্না বান্না করো, যাও।
এটা হয়েছে।
এত বড় হইছো তাই? তাহলে নিশ্চয়ই তুমি আমার রান্না করে দিতে পারবা। এই এই রে, ডিগবাজি দিতেছে।
মা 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 পুতুল দিছে,
ও তোমার পুতুলটা উল্টে গেছে, তোমার টেবিলটাও তো উল্টে গেছে, তোমার পড়ার টেবিলটা,
দুধে তুই দিছে।
তোমার পড়ার টেবিলটা উল্টে গেছে। টেবিলটা সোজা করো। ওয়াও, সোজা করো, সোজা করো মা। সোজা করে রাখো। এই তো, ভেরি গুড, ভেরি গুড। এই তো গাইস দেখুন, এই যে সারা সোনা কি সুন্দর করে সবকিছু গুছাতে কাজ করে দিচ্ছে, আম্মু হেল্প করতেছে, তাই না মা? ও কিন্তু আমাকে মাঝে মধ্যে হেল্প করে দেয়, তাই না সোনা? তুমি গুড গার্ল, তাই না আম্মু? তুমি গুড গার্ল বলো, সবাইকে বলো, বলে আমি গুড গার্ল। এই যে কি সুন্দর করে ওর টেবিলটাতে গোছাচ্ছে খেলনাগুলা, বইগুলা।
মামুনি, সারা সোনা, তুমি একটু ইংরেজি 12 মাসের নামগুলো বলতে পারবা? মা, ওয়াও, অনেক সুন্দর। গাইস, আমার সারা সোনা কিভাবে সাজিয়েছে সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আম্মু তুমি জাম্পিং করছো। মামুনি, তুমি যে ইংরেজি 12 মাসের নামগুলো জানো একটু বলবা? আমি না জানি না বাবা,
তুমি যাও না তো, আমি
আমি জানি না, ভুলে গেছি, জানতাম ভুলে গেছি।
বাবর।
আয় রে, খাট ভাঙবে আম্মু, লাফিও না। আয় রে মামুনি, শোনো, লাফাই আগে একটু ইংরেজি 12 মাসের নামগুলা বলো। জানুয়ারি আগে বলো, বলো, তারপর লাফা। দূর, তুমি পচা।
January, January, February.
আরে রে, বুঝি না এভাবে, আমি বুঝি না।
আমি দাঁড়িয়ে বলে পেয়েছি। বলে
বলো বলো, জানুয়ারি
জানুয়ারি, জানুয়ারি, কে বলে?
বলো, January,
January, February, March, April, May, July, July, August, September.
June. লাফায় ওর আগে থামো। বলো পড়াশোনাগুলো আবার বলো, আমি কিচ্ছু বুঝি না। তুমি যদি পড়াশোনাগুলো বলতে পারো তাহলে তোমার জন্য কিন্তু সারপ্রাইজ আছে, ঠিক আছে?
January, February, March, April, May, July, June, July, August, September, October, November, December.
ঠিক করে বলো। June. Wow, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মা মাকে
গাইস, সারা সোনা কি সুন্দর করে বললো। আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে আমার মেয়েকে জানাবেন ও কি সুন্দর করে বললো।
খাবার দাও, মাকে খাবার দাও, মাকে খাবার দাও, দাও,
হ্যাঁ, খাবার দিব, আমি তো বলছি যে আমি তোমার সারপ্রাইজ দিব, তো দিব তো, আর একটু পড়াশোনা বলতে হবে, তাহলে তুমি একটা বড় সারপ্রাইজ পাবা, ঠিক আছে?
দাও সারপ্রাইজ। হ্যাঁ।
ওকে, তাহলে এবার বাংলা 12 মাসের নাম বলো। বৈশাখ।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক,
হুম,
অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তাহলে এবার তুমি একটু ইয়া বলবা, কি বলে, ইংরেজি 7 দিনের নাম, ঠিক আছে? ইংরেজি 7 দিনের নাম বলো। স্যাটারডে, বলো বলো বলো।
স্যাটারডে কি হয়?
স্যাটারডে আবার কি হয়? স্যাটারডে মানে শনিবার। তুমি বলো স্যাটারডে।
Saturday, Monday,
এই Saturday, Sunday,
Saturday, Monday, Sunday, Monday, Tuesday, Wednesday,
Sunday, Wednesday, Thursday, Friday.
Thursday, Friday.
Very good. এবার তুমি 7 দিনের বাংলা নামটা বলো। বাংলা 7 দিনের নাম বলো। শনিবার,
শনিবার কি বলে
ভুলে গেছো?
আর কি বলে?
শনিবার, রবিবার,
শনিবার, রবিবার, আর কি?
তুমি জানো। প্র্যাঙ্ক করছো না তুমি আম্মুর সঙ্গে? সোমবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আমি তো সবগুলো বলেই দিলাম, তুমি তো বললা না। তাহলে তুমি সারপ্রাইজ পাবা না, কারণ তুমি তো বললা না।
দাও না, বলছি তো
কোথায় বলছো? তাহলে বলো, আমাদের দেশে যুদ্ধ হয়েছিল কত সালে?
1921 সালে।
1971 সালে। বাহ, মাশাআল্লাহ। কত মাস যুদ্ধ হয়েছিল?
21 সালে।
71 সালে তো কয় মাস যুদ্ধ হয়েছিল? 9 মাস। 9 মাস। অনেক সুন্দর, গ্রেট। স্যার শোনা, তুমি স্কুলে ভর্তি হবা? হ্যাঁ, কি বলছো ফিস ফিস করে? তুমি স্কুলে ভর্তি হবা?
না,
স্কুলে ভর্তি হবা না? কেন কেন
আমি স্কুল পড়তে না।
কেন স্কুলে ভর্তি হবা না? স্কুলে কি কি আছে জানো?
হ্যাঁ,
স্কুলে তোমার অনেকগুলো ফ্রেন্ডস হবে।
না না, খাবো খাবো খাবো
হ্যাঁ শোনো, তুমি তোমার ফ্রেন্ডসদের সঙ্গে স্কুলে খেলতে পারবা। অনেকগুলো রাইড আছে ওখানে, জানো?
হ্যাঁ,
স্লিপার আছে, জাম্পিং আছে, হর্স আছে।
অনেক সিট উঠবো,
হ্যাঁ, অনেকগুলা খেলনা আছে।
অনেক সিট উঠবো, অনেক সিট উঠবো, অনেক সিটে।
আর তুমি ফ্রেন্ড তৈরি করবা। হ্যাঁ হ্যাঁ, সিঁড়িতে উঠবা, ফ্রেন্ডদেরকে বাসায় নিয়ে আসবা। আমাকে বলবা, আম্মু আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি আমি, তুমি করো তো, তখন আমি রান্না করে খাওয়াবো। ওকে?
মামা, আমাকে আমাদের খাবার দাও না।
হুম, হ্যাঁ দিব তো। তাহলে তুমি আরেকটু পড়া বলো।
না বলছি আর বলবো না, আর বলবো না।
আচ্ছা, বাংলাদেশে কয়টি ঋতু?
6টি।
6টি। ওয়াও, গ্রেট, ভেরি গুড, মাশাআল্লাহ, অনেক সুন্দর। স্যার শোনা, তোমার নামটা বলো। What's your name?
My name is Sarah Rafia.
Wow, great, অসাধারণ।
ও ভীষণ হ্যাপি গাইস, দেখতে পাচ্ছেন সারা সোনা অনেক খুশি, অনেক, কারণ অনেকগুলো পড়াশোনা বলতে পারলো। ও অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে। সারা সোনা, তুমি এতগুলো পড়াশোনা বললা, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে?
আমাকে আবার
ও আমি তো আবার ওরে বলছি সারপ্রাইজ দিব, আমি তো আবার সারপ্রাইজ দিতে ভুলেই গেছি। ঠিক আছে, তোমার সারপ্রাইজ দিব, তার আগে আমরা লাইভটা শেষ করব, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দেই। কাছে এসো। সবাইকে আল্লাহ হাফেজ দিই। আল্লাহ হাফেজ গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ঠিক আছে?
আবার থাকবেন।
সবাইকে সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটার পাশে থাকবেন।
ভালো থাকবেন, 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 পাশে থাকবেন।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। একটা ফ্লাইং কিস দাও, flying kiss. Wow, cute. Okay, okay, bye.
Bye.
So bye guys, bye bye দাও।
সুস্থ থাকবেন, থাকলাম।
ও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই দাও। তুমি তো লাফালাফি করলে ওরা তো বুঝবে না।
Bye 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 bye
bye guys, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
bye. আর দেখাবে।
আবার কালকে লাইভ করবা তুমি?
হ্যাঁ
আবার আমরা কালকে লাইভ করব। লাইভটা কেটে দিব, লাইভটা কাটবো,
হ্যাঁ, লাইটটা কাটো বা টাটা করে টাটা।
টাটা করে দিব। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ গাইস,
I bus গাড়ি।
আল্লাহ হাফেজ।